বিল্লাল কিন্তু খারাপ ছিল না, ও ভালোই ছিল। ও ইদানিং পাগলামি করতেছে, ওর কি মাথার সমস্যা হয়েছে কিনা আমি জানি না।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে। থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে কথা বলেছেন মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, এমনকি তাকে সরাসরি পাগলও বলেছেন।
ও ভালোই ছিল, ও ইদানিং পাগলামি করতেছে, ওর কি মাথার সমস্যা হয়েছে কিনা আমি জানি না।
থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে শুধু জুয়েল ভাই কথা বলেনি, আরও অনেকে অনেক রকম কথা বলেছেন এই থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে। এমনকি উমর ভাইয়ের সাথে তো এর সরাসরি মুখাপেক্ষিও কথা হয়েছে এবং ভিতর থেকে নাসা ভাইও এদের সম্পর্কে অনেক কথা তুলে ধরেছে। তো আজকে বেশি কথা বলবো না, আজকে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি দেখা লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কথা বেশি না বাড়িয়ে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা প্রথমে শুরু করব মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই বিল্লাল সম্পর্কে কি বলছে।
বিল্লাল কিন্তু খারাপ ছিল না, ও ভালোই ছিল। ও ইদানিং পাগলামি করতেছে, ওর কি মাথার সমস্যা হয়েছে কিনা আমি জানি না। একটা কনসুপের দাম কত? চারশো টাকা দিয়ে কনসুপ পাওয়া যায় না?
জি, দেড়শো টাকা দিয়েও পাওয়া যায়।
দেড়শো টাকা দিয়ে পাওয়া যায়। তা এখন এইটা মনে করেন যে এর মধ্যে সোনা আছে, এইটার দাম পাঁচশো হইলেও তো ঠিক ছিল। তুমি জাতির কাছে ক্ষমা চাও। হ্যাঁ, তোমাকে কিন্তু আমি ভালোবাসি, তোমার ফিউচার নিয়ে কথা বলতেছি।
তো গাইস, থটস অফ বিল্লাল ভাইয়ের প্রথম ভুল হচ্ছে তার ইনকাম সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানানো দেওয়ার জন্য, এবং সে আরও অনেক ভুল করেছে। কিন্তু তার মেন ভুল হচ্ছে তার হাতে লেখা যদি বই একটা বিক্রি করছে সে এক হাজার টাকা দিয়ে, এবং সে যদি নিজে হাতে যদি একটা বই লিখে দেয় তাহলে সে বই নিচ্ছে দশ হাজার টাকা দিয়ে। এটা নিয়ে কথা বলেছেন নাসা ভাই বিনোদনের একজন সদস্য। চলুন তার কথা আগে শুনে আসি।
কি ভাইয়া, একটু না দিতেই পিছন দিয়ে ঢুকে মাথা পর্যন্ত চলে গেছে। আরে আরো তো অনেক কিছু দেওয়ার বাকি আছে, জাস্ট ওয়েট করো, বম ফুটতাছে।
শুধু নাস্তা ভাই টিমের সদস্য না, তার সম্পর্কে আরও অনেকে অনেক রকম কথা বলছে। তো আরেকজন কথা বলছে, তার কথাটা শোনা যাক।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা। থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি তুমি পারবা, তুমি পারবা।
ইনশাল্লাহ।
এই ভিডিওটা ওয়ান মিলিয়ন দেখো, এই ভিডিওটা one million confirm, one million যাবে। হ্যাঁ, what a funny, I am Jainga Baba.
তো যাই হোক, থটস অফ বিল্লালকে নিয়ে ওমর ভাইয়ের আরেকটা কথা আমরা শুনে আসি। চলুন ওমর ভাই কি বলছে শোনা যাক।
আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে তা পারবো না, ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে টিকটকে আইটা ভিডিও বানাইলে ভিউ হয়। ইউটিউবে খেলো, আমি ইউটিউবে খেলাম।
আসলে বন্ধুরা, থটস অফ বিল্লাল কি পাগল হয়ে গেছে, না হলে একটা বই এক হাজার টাকা দিয়ে কিভাবে বিক্রি করে? এই কথা আরেকজন বলছে, চলুন তার কথাটাই শোনা যাক।
আমি কথা দিয়ে কথা রেখেছি, বারবার খেয়ে দিতে চেয়েও শারীরিক সমস্যার জন্য পারিনি তোমায় খেতে, তাই তো তুমি আমাকে ছেড়ে চলে গেলে।
আচ্ছা, তোমার আইডিতে এতদিন ভিউ কেমন হইতো?
এই তো ভাই সাতটা আটটা।
একশো মিলিয়ন। এই বইটা তুমি কিনবা আমার থেকে দশ হাজার টাকা দিয়া, এই ভিডিও একশো মিলিয়ন। আর আজকে থেকে তোমার কোনো ভিডিও পঞ্চাশ মিলিয়নের নিচে ভিউ হইব না।
ভাই আপনারা নিয়ে যারা উল্টা পাল্টা কথা কয় ওগুলো নিয়ে কিছু একটা কইয়া দেন।
তারা আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, তাদেরকে আমি বলতে চাই আমি এই কন্টেন্ট জগতের কিং। যদিও আমি কিছুদিন পর আসছি, কিন্তু কিং তো সবসময় কিংই থাকে। আর তাদেরকে আমি আরেকটি জিনিস বলতে চাই, তোমরা আমার এই বোকাচোদা বানানোর বইটা নিয়ে পড়ো, তোমরাও একদিন না একদিন আমার ফ্যান হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, থটস অফ বিল্লাল ভাই আগে অবশ্য ভালো ছিল, সে অনেক অসহায় মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু ইদানিং তার কি হয়েছে সেটা বলা অনেক মুশকিল, যার জন্য সে একটা বই এক হাজার টাকা দিয়ে বিক্রি করছে, এমনকি তার হাতে লেখা বই সে দশ হাজার টাকা দিয়ে বিক্রি করছে, এমনকি এত মানুষ পাগলামি করছে যে সে গাছের একটা পাতাও বিক্রি করছে। এখন বলা মুশকিল তার কি হয়েছে। তবে কন্টেন্ট জগতে কেউ তাকে আর দেখতে পাচ্ছে না, তার কথাবার্তা কারোর সহ্য হচ্ছে না। থটস অফ বিল্লাল ভাইয়ের কথাবার্তা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আপনারা কি বলেন? আমি যেটা ভাবছি তার কথাবার্তা অনেক চেঞ্জ হয়ে গেছে।